স্বাগতম। আজ আমরা আলোচনা করব মিশন ইম্পসিবল 3 2006 সিনেমার ব্যাখ্যা নিয়ে। ইথান হান্ট তার জীবনের সবচেয়ে কঠিন মিশনে নামতে যাচ্ছে। ভয়ঙ্কর অস্ত্র ব্যবসায়ী ওয়েন ড্যাভিয়ান, রহস্যময় র্যাবিটস ফুট এবং ইথানের নিজের ভালোবাসার মানুষের জীবন ঝুঁকির মুখে। ইথান কি এই মিশন সম্পন্ন করতে পারবে? এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতেই দেখা যায় ইথান হান্ট বন্দী অবস্থায় বসে আছে। তার হাত শক্ত করে বাঁধা, মুখে আতঙ্কের ছাপ। সামনে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর অস্ত্র ব্যবসায়ী ওয়েন ড্যাভিয়ান। ইথানের কাছে ড্যাভিয়ান জানতে চায় র্যাবিটস ফুট কি কোথায়। ইথান বোঝানোর চেষ্টা করে যে সে কিছুই জানে না, কিন্তু ড্যাভিয়ান অপেক্ষা করতে রাজি নয়। সে সময়ের গণনা শুরু করে এবং ইথানের স্ত্রীর মাথায় বন্দুক ধরে এবং গুলি চালায়। ইথান এখন আর সক্রিয় এজেন্ট নয়। সে একটি সাধারণ জীবন বেছে নিয়েছে এবং তার স্ত্রী জুলিয়ার সঙ্গে নতুনভাবে জীবন শুরু করেছে। সে জুলিয়াকে জানায় একটি সরকারি স্বাস্থ্য সংস্থায় কাজ করে, কিন্তু তার বন্ধুরা এবং সহকর্মীরা জানে ইথান শুধুমাত্র একজন প্রশিক্ষক। কিন্তু এই শান্ত জীবন বেশিদিন স্থায়ী হয় না। একদিন হঠাৎই তার সঙ্গী লিন্ডসে বিপদে পড়েছে এবং তাকে উদ্ধার করতে তাকে যেতে হবে। ইথান জানে লিন্ডসে একটি শক্তিশালী অস্ত্রচক্রের কবলে পড়েছে। এক ভবনের মধ্যে লিন্ডসিকে বন্দী করে রাখা হয়েছে। ইথান ও তার দল নিঃশব্দে ভবনের ছাদ থেকে নেমে লিন্ডসিকে উদ্ধার করে। কিন্তু পালানোর পথে শত্রুরা তাদের টের পেয়ে যায় এবং প্রচণ্ড গোলাগুলি শুরু হয়। ইথান লিন্ডসিকে নিরাপদে বের করে, কিন্তু কিছুক্ষণ পরই তার মাথার ভেতরের বিস্ফোরক ডিভাইস চালু হয় এবং সে মারা যায়। লিন্ডসির মৃত্যু ইথানকে ক্রুদ্ধ করে তোলে। সে বুঝতে পারে এর পেছনে রয়েছে ভয়ঙ্কর অস্ত্র ব্যবসায়ী when ড্যাভিয়ান। ইথান তার টিম নিয়ে একটি পরিকল্পনা তৈরি করে তাকে ধরার জন্য। তারা রোমের ভ্যাটিকান সিটিতে যায় এবং অত্যাধুনিক প্রযুক্তি ও ছদ্মবেশ ব্যবহার করে। তারপর সে ড্যাভিয়ানকে অপহরণ করতে সক্ষম হয়। কিন্তু ড্যাভিয়ান হুমকি দিয়ে বলে, তোমাদের জীবন নরকে পরিণত হবে। ড্যাভিয়ানকে আটকের পর ইথান ও তার দল তাকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। কিন্তু মাঝপথে হঠাৎ তাদের গাড়ির উপর ভয়ঙ্কর হামলা হয়। শত্রুরা রকেট লঞ্চার এবং মেশিনগান দিয়ে আক্রমণ চালায়। প্রচণ্ড বিস্ফোরণে গাড়ি উল্টে যায়। এক পর্যায়ে ড্যাভিয়ান পালিয়ে যায় ইথানের হাত থেকে। তারপর জানতে পারে যে তার স্ত্রী জুলিয়াকে অপহরণ করা হয়েছে এবং তারা ড্যাভিয়ানের লোক ছিল। ড্যাভিয়ান ইথানকে শর্ত দেয় যে তার স্ত্রীকে ফিরে পেতে হলে তাকে র্যাবিটস ফুট নামের একটি ভয়ঙ্কর জৈব অস্ত্র খুঁজে এনে দিতে হবে। ইথান আর দেরি না করে মিশনে নেমে পড়ে। সে জানতে পারে এই মারাত্মক অস্ত্রটি রাখা হয়েছে চীনে সাংহাই শহরের একটি অত্যন্ত সুরক্ষিত ভবনে। সেখানে প্রবেশ করা প্রায় অসম্ভব। তবুও ইথান তার দক্ষতা ব্যবহার করে ভবনে প্রবেশের পরিকল্পনা করে।
রাতে ইথান ভবনের ছাদ থেকে নিচে নামতে শুরু করে। সে জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে, কিন্তু অ্যালার্ম বাজতে শুরু করে। ইথান দ্রুততার সঙ্গে রোগ্রাবিটস ফুট হাতে নেয় এবং ভবন থেকে পালিয়ে আসে। ড্যাভিয়ান বলে, অস্ত্রটা দিয়ে দাও, নয়তো তোমার স্ত্রীকে হত্যা করব। ইথান হাতের বাঁধন খুলে ফেলে এবং লড়াই শুরু করে। মারাত্মক লড়াইয়ের পর সে ড্যাভিয়ানকে পরাজিত করে। কিন্তু জুলিয়ার শরীরেও একটি বিস্ফোরক ডিভাইস লাগানো রয়েছে। অনেক চেষ্টা করে সে ডিভাইসটি খুলে ফেলে এবং দুজনেই বেঁচে যায়। মিশন ইম্পসিবল 3 সিনেমাটি অ্যাকশন, থ্রিলার ও উত্তেজনায় ভরপুর একটি মাস্টারপিস। ইথান হান্ট তার জীবনের সবচেয়ে বিপজ্জনক মিশনে নামতে বাধ্য হয়, যেখানে তার নিজের ভালোবাসার মানুষকেও রক্ষা করতে হয়। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।